নূর, এই আইডি থেকে আপনি জানতেছেন, আমার ওয়াইফ এখন গর্ভবতী, এই অবস্থায় সে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ মানতে চায়। যেমন গ্রহণ শুরু হলে সে কাজ করে না, রান্না করে না, কোনো কিছু কাটবে না। আমার মতে এসব শিরক এবং হিন্দু সংস্কৃতি থেকে এসছে। এটা বলার পর সে বলে তারও এমনই ধারণা, কিন্তু সবাই করে তাই মনের শান্তির জন্য সেও করবে। দয়া করে বলবেন কোরআন হাদিস আলীকে বিষয়ে কোনো নির্দেশনা আছে কিনা? ভাই নূর, এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস। আপনার ওয়াইফকে আপনি বলবেন, জানাবেন যে এ ধরনের আচরণ তার ইমানের জন্য ক্ষতিকর। যে বিষয়ে আসলে কোনো আপাত দৃষ্টিতে ক্ষতি নেই সেটাকে ক্ষতিকর মনে করা এটা আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তার মানে ওই বিষয়টার ভিতরে ক্ষতি করার বিশেষ কোনো প্রভাব বা ক্ষমতা আছে বলে আপনি মনে করছেন, শিরকে আসগরের দিকে এটি ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সবাই করে দেখে আমাকে করতে হবে, সবাই অন্যায় করলে আমাকে অন্যায় করতে হবে, এটি তো কোনো যৌক্তিক কথা হতে পারে না। বিধায় তার এই অবস্থান সঠিক নয়। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মেয়েরা এটা করতে পারবে না, সেটা করতে পারবে না, মাছ কাটতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, এগুলো সম্পূর্ণ কুসংস্কার, ইসলামের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। এমনি আমজাদ হোসেন জানতে চেয়েছেন, হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে? যেহেতু এটা মানুষের শরীরের অংশ, ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম, ভালো কাজ। কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে গুনাহ হবে, উচিত করতে পারলে ভালো হয়। এমডি ইফতিখার শুভ, আপনি জানতে চেয়েছেন নখ পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা। নখ পালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। অতএব বলতে পারেন নখ পালিশ লাগিয়ে অজু করে নামাজ পড়লে নামাজ হবে না। কিন্তু যদি অজু অবস্থায় নখ পালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায়, তাহলে ওই নামাজটা হবে। পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে নখ পালিশ রিমুভ করে তারপর অজু করতে হবে, অন্যথা এটি জায়েজ হবে না। মা বোনরা মাসিকের দিনগুলোতে নেল পালিশ ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু তখন নামাজের অপশন তাদের নাই। কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে। এমডি রেহানুর রহমান ভাই, আপনি জানতে চেয়েছেন একামত দেওয়ার পর ইমাম কথা বলতে পারবে কিনা, যেমন সামনের কাতার পূরণ করুন। হ্যাঁ, বলতে পারবেন, শুধু সেটা নয়, এটা সুন্নাহ। নবী আলাইহিস সালাম এবং বিভিন্ন হাদিস থেকে বর্ণিত হয়েছে নামাজের একামত দেওয়ার পর মুসল্লিদেরকে কাতার সোজা করুন, গায়ে গায়ে লাগিয়ে দাঁড়ান বা এই জাতীয় কথাগুলো বলা, এগুলো ভালো, এগুলো বলাতে কোনো অসুবিধা নেই। আকলিমা আখি, আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পরতে পারবে কি না। এটা পরা উচিত নয়। ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে, হিন্দুদের একটা কালচার, সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নাই। মুসলমানের জন্য অন্য আপনার মুশরিকদের বা আল্লাহর প্রতি যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির অনুসরণ করা জায়েজ নয়। সেই জায়গা থেকে ধুতি সালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো, আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো, এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত নয়। এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত। আবু দাউদের বর্ণিত হাদিসের আলোকে এটি করা উচিত নয়। নাদিমুল হক, আপনি জানতে চেয়েছেন কিস্তিতে গাড়ি কেনা জায়েজ আছে কিনা। ভাই নাদিমুল হক, কিস্তিতে কেনাবেচা মৌলিকভাবে জায়েজ আছে। সাহাবা একরামের অনেকেই কিস্তিতে কেনাবেচা করেছেন, বিভিন্ন হাদিসে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। অতএব কিস্তিতে অন্য যে কোনো জিনিস যেহেতু কেনা যায়, গাড়িও কেনা জায়েজ রয়েছে। তবে সেখানে বিস্তারিত মাসআলা রয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনার কিস্তিতে কেনাবেচা করা জায়েজ আছে, ঠিক আছে, কিন্তু সেখানে আমাদের বিশেষ কিছু পদ্ধতি বা পথ অবলম্বনের কারণে সেটি গুনাহে পরিণত হতে পারে বা হারামে পরিণত হতে পারে। এমনিতেই কিস্তিতে কেনা বেচা যায় আছে, একটা জিনিসের দাম 10 টাকা, আপনি সেটাকে 10 কিস্তিতে নিলেন, সমস্যা নেই। এমনকি কিস্তিতে বিক্রি করলে একটু বেশি দামে বিক্রি করলেন, সেটাও জায়েজ রয়েছে। সালমা বেগম জানতে চেয়েছেন মহিলাদের ভাঙতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে? স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে না। স্বামী যদি বলে যে হ্যাঁ রাখো, রাখতে পারে, আর যদি স্বামী বাসায় থাকেন তাহলে সেক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়ে তারপরে রাখা উচিত। ভাঙতি রোজা যেগুলো, এগুলো তো ফরজ রোজা, কিন্তু ওই দিন রাখাটা তো আপনার জন্য ফরজ নয়, অতএব দিনটা নির্দিষ্ট করার ক্ষেত্রে তার সম্মতি নিয়ে করা উচিত। ফারজানা সুলতান, আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা। কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নাই। তারপরও ওইদিকে কেবলা রয়েছে, সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে কেউ যদি দিকে পা না দেন ভালো, কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়েজ বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই, যেহেতু কোন হাদিসে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। এনার্জেটিক শান্ত, আপনি জানতে চেয়েছেন জমি ক্রয় বিক্রয়ের মধ্যস্থতাকারী দালাল কি বিক্রয় মূল্যের অনুপাতে নির্দিষ্ট অর্থ নিতে পারবে? জমির দালালি করা মৌলিকভাবে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম নয়। জমির দালাল যাদেরকে আমরা বলছি মধ্যস্থতাকারী, তারা বিক্রয় মূল্যের অনুপাতে নির্দিষ্ট অর্থ নিতে পারবেন। অনেকগুলো শর্ত আছে। প্রথম কথা হলো, তিনি যদি বলেন যে আমি আপনার জমিটা বিক্রি করে দেবো, বিক্রি করে দিলে আমাকে এত টাকা দিবেন, তো এটা তার শ্রমের বিনিময়ে তিনি পারিশ্রমিক পেতেই পারেন, কিন্তু তিনি বিক্রি করার ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিতে পারবেন না, প্রতারণার আশ্রয় নিতে পারবেন না। এটা হলো মৌলিক বিষয়। এটা যদি না করেন তাহলে সেক্ষেত্রে তার এটি হালাল হতে পারে। একইভাবে তিনি ক্রেতা থেকে কোনো ক্রেতাকে বলতে পারেন যে আমি জমি খুঁজে কিনে দিব আপনাকে, কিনে দিতে পারলে আপনি আমাকে এত টাকা দিবেন, সেটাও তিনি করতে পারেন। অথবা তিনি জমির মালিককে বললেন যে আপনার জমির দাম এত টাকা, এবার আমি যত টাকা বিক্রি করতে পারি বাকিটা আমি নিব, সেটাও তিনি করতে পারেন, তার জন্য জায়েজ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনার বাইরে থেকে মানুষ সবজি জাতীয় জিনিসগুলো নিয়ে আসতো, তারা মদিনায় এসে বিক্রি করতে পারতো না সহজ সরলতার কারণে, মদিনার মানুষের সাথে পেরে উঠতো না, মদিনার বাজারের সাথে শহরের মানুষের সাথে তারা কুলিয়ে উঠতে পারতো না। তখন মদিনা শহর থেকে অনেক লোক বাইরে গিয়ে তাদের থেকে পণ্য নিয়ে দাম চূড়ান্ত করে বাকি তারা বিক্রি করে অতিরিক্ত টাকাটা তারা নিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করার তিনি বলেছেন যে দাউন্নাস ইয়ারযুকুল্লাহু বাযাহুম বিবাদিন, আল্লাহ তাআলা কিছু মানুষকে কিছু মানুষ দিয়ে রিজিক দান করে, এটা জায়েজ আছে। হাসিবুল্লাহ, আপনি জানতে চেয়েছেন যেমন কোনো আল্লাহওয়ালা বা দিনদার ব্যক্তির সাথে হাসর হবে এবং জান্নাতে একসাথে বসবাসের আশায় যদি এমন প্রার্থনা করে, এটা কি জায়েজ হবে? কোনো অসৎ উদ্দেশ্য নয়। দিনদার কোনো ব্যক্তির সাথে হাসর হওয়ার, নির্দিষ্ট কোনো কোনো ব্যক্তির সাথে হাসর হওয়ার দোয়া করাটা উচিত নয়। এটি করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, এবং সাধারণভাবে আল্লাহ কাছে দোয়া করতে হবে যেন দিনদারদের সাথে, নেককারদের সাথে আল্লাহ তাআলা উত্তোলন করেন। কোনো ব্যক্তির সাথে হাসরের যদি আপনি দোয়া করেন, সেই ব্যক্তি আল্লাহর কাছে তার দিনদারিতা কবুল হয়েছে কিনা আপনি তো জানেন না। কীভাবে আপনি নিশ্চিত হলেন যে তার সাথে হাসর হলে আপনার ভালো হবে? তিনি যদি জাহান্নামী হয়ে থাকেন, আল্লাহ মাফ করুন, এটি নবীরা ছাড়া যে কারোর ব্যাপারে এটি হতে পারে, তাই না? অতএব এরকম দোয়া নির্দিষ্ট ব্যক্তির জন্য করা উচিত নয়। হামিদ কারজাই এর দিকে আপনি জানতে চেয়েছেন, কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি? যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন, তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে কোনো গরিব মানুষকে, অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কল্যাণমূলক খাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে, প্রাপকের তরফ থেকে, তাহলে আপনি দায়মুক্ত হবেন ইনশাআল্লাহ। নাহিদ আহমেদ, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে এই লাইভটি চলছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে প্রশ্ন করেছেন, কারো উপার্জনের টাকা যদি হালাল না হয় তার কাছ থেকে ধার নেওয়া যাবে কি না? উপার্জনের টাকা যদি হালাল না হয়, সে হালালটা যদি হারামটা যদি হারাম লেআইনি হয়, তিনি চুরি করে এনেছেন এরকম হয়, তাহলে সেটা তো নেওয়া জায়েজ হবে না। যদি হারাম লেগাইই হয়, অর্থাৎ পদ্ধতির কারণে হারাম হয়েছে, মূলগতভাবে জিনিসটা হারাম না, যেমন কথার কথা কেউ সুদি কারবার করে উপার্জন করেছেন অথবা এই জাতীয় কোনো প্রতারণা করেছেন মানুষকে, তাহলে সেই ক্ষেত্রে সে ধরনের টাকা থেকে লোন নেওয়া আপনার জন্য জায়েজ রয়েছে। অনেক আমাদের মতে শেখ সালেহ আল মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, সৌদি আরবের একজন স্কলার, তিনি ইসলাম কিউ এতে এক ফতোয়াতে এরকম উত্তর দিয়েছেন, এটি আপনার জন্য জায়েজ রয়েছে। অনেক ওলামা একরাম সেটিকে নিষেধ করেন, তবে এটি পরিহার করতে পারলে অবশ্যই তাকওয়া হবে সেটি। তাজা মাছ কি ফ্রিজে রাখা যাবে? এটা জানতে চেয়েছেন মীরা হাসান। জি, রাখা যাবে। তাজা মাছ ফ্রিজে রাখার ক্ষেত্রে কোনো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষেধাজ্ঞা নেই। রাকিবুল মামুন জানতেছেন, সুন্নাত নামাজ মসজিদে পড়া উত্তম নাকি বাড়িতে পড়া উত্তম? সুন্নাত নামাজ বাড়িতে পড়া উত্তম, মসজিদে না পড়ে, মসজিদে পড়লেও আদায় হয়ে যাবে। এরপরে আলমগীর হোসেন জানতেছেন, নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে? নামাজ হয়ে যাবে, কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে। মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয়, বরং নামাজের সময় সেজদার জায়গায় চোখ থাকা উচিত। নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই। মোবাইলকে এমন জায়গা রাখা উচিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার একটা কাপড় দেওয়া হলো নামাজ পড়ার জন্য, সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল, হয়তো গাছপালার চিত্র বা এরকম হালাল কোনো চিত্র ছিল। নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন, এই কাগজ, এই কাপড় সরাও, স্বচ্ছ বা ফ্রেশ কোনো কাপড় আনো, যাতে করে মনোযোগ নষ্ট না হয়। আল্লাহর সাথে কথোপকথনের সময় আপনার অন্যদিকে মনোযোগ গেলে, আপনি কারোর সাথে কথা বলছেন, সেখানে যদি আপনার অন্যদিকে মন থাকে, তাহলে সে যেরকম অভদ্রতা, অসৌজন্যতা, এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি অভদ্রতা এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য।